আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকতো না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু জাসনা জলুস আর কেয়ারা শরীরের মধ্যে নিজদের কিলিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকত না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসাইছি আমরা রাজনীতির করিজার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঢুকি নাই আল্লাহ ঢুকাইছে শুভ তাই আর আমাদের শত্রু শত্রু কারা আপনারা নিশ্চয়ই জেনে ফেলেছেন ইতিপূর্বে জেনেছেন না আল্লাহ পাক বলছেন ওয়া লান তারদা عنকাল ইয়াহুদা ওয়া লান নাসারা হাতা তাত্তা মি আমিল্লাহ তায়া ইহুদি আর খ্রিস্টানেরা কোনদিন তোমাদের উপরে খুশি হবে না ওয়ালান আলেমরা আলমরা বুঝবেন নানকারে করে ওয়া লা ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি পরে পড়ে যদি তারা দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বব চুল রেখে বেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লারে দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন গুলি সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির চাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইতো না খ্রিস্টানেরাও নারাজ হইতো না সব বলতো সব বলতো ইসলাম এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামই তো চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে মুসলমানেরা কোনদিন খ্রিস্টান আর এই আশা পূরণ হতে দেবে না ভাইসব যুগ যুগ ধরে ইসলামকে ধ্বংস করার জন্য દુশমনেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন बम অথবা অ্যাটম bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সাথে

ইসলামকে বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও